আপনি জানেন কি কোন ভিটামিনের অভাবে পায়ের পেশিতে টান ধরে? শরীরে কিসের অভাবে হঠাৎ হাত পা ঝিনঝিন করে? কোন খাবার খেলে চুল ঝরে পড়া কমে যায়? কিসের চা পান করলে অতিরিক্ত টেনশন দূর হয়ে যায়? কোন খাবার খেলে পেটের গ্যাস দ্রুত কমে যায়? কোন ভিটামিনের অভাবে জিহ্বায় ফাটল দেখা যায়? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Gk ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? আপেল, কলা, আঙুর নাকি পেয়ারা? সঠিক উত্তর বি কলা। কলায় ট্রিপ্টোফ্যান থাকে, যা ঘুমের হরমোন মেলাটোনিন তৈরি করে। শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়ে যায়? আয়রন, সোডিয়াম, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম? সঠিক উত্তর সি ক্যালসিয়াম। নিরানব্বই শতাংশ ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁতে থাকে। সকালে কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট সেরে যায়? নিম পাতা, কারি পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। তুলসীতে ইউজিনল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শ্বাসতন্ত্র পরিষ্কার রাখে। কোন বীজ খেলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? চিয়া বীজ, কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ নাকি তিল বীজ? সঠিক উত্তর বি কুমড়োর বীজ। প্রতি একশো গ্রাম কুমড়োর বীজে প্রায় ত্রিশ গ্রাম প্রোটিন থাকে। কোন ভিটামিনের অভাবে রাতে কম দেখার সমস্যা হয়? Vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন ই? সঠিক উত্তর C vitamin A. Vitamin A রেটিনার জন্য অপরিহার্য, যা অন্ধকারে দেখার ক্ষমতা বাড়ায়। কোন খাবার খেলে পেটের গ্যাস দ্রুত কমে যায়? আদা, রসুন, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তর এ আদা। আদায় জিঞ্জারল থাকে, যা হজম শক্তি বাড়ায়। কোন বাদাম থেকে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? কাজু, পেস্তা বাদাম, আখরোট নাকি চীনা বাদাম?
সঠিক উত্তর ডি চীনাবাদাম। একশো গ্রাম চীনাবাদামে ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে। কোন ফল খেলে লিভার পরিষ্কার হয়? আঙুর, আপেল, পেয়ারা নাকি কমলা? সঠিক উত্তর এ আঙুর। আঙুরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা লিভার ডিটক্সিফাই করে। কোন ভিটামিনের অভাবে জিহ্বায় ফাটল দেখা যায়? Vitamin A, vitamin C, vitamin B two নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর C vitamin B two. Vitamin B two এর অভাব জিহ্বা ও ঠোঁটে ফাটল এবং জ্বালাপোড়া সৃষ্টি করে। কোন মশলা গরম জলে মিশিয়ে খেলে গলা ব্যথা সেরে যায়? লবঙ্গ, এলাচ, হলুদ নাকি দারুচিনি? সঠিক উত্তর এ লবঙ্গ। লবঙ্গের ইউজেনল ব্যথা কমায় ও প্রদাহ প্রতিরোধ করে। পাকস্থলী পরিষ্কার রাখতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? কলা, পেয়ারা, আঙুর নাকি কমলা? সঠিক উত্তর বি পেয়ারা। পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। শরীরে কোন ভিটামিনের অভাবে ত্বক কালচে হয়ে যায়? Vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর A vitamin C. Vitamin C এর অভাবে ত্বকে কালচে দাগ পড়ে, যা রক্তনালীর দুর্বলতার কারণে হয়। কিসের চা পান করলে অতিরিক্ত টেনশন দূর হয়ে যায়? আদা চা, পুদিনা চা, তুলসী চা নাকি গ্রিন টি? সঠিক উত্তর সি তুলসী চা। তুলসী চা কর্টিসল হ্রাস করে মানসিক চাপ কমায়। কোন ফল খেলে রক্তের হিমোগ্লোবিন দ্রুত বৃদ্ধি পায়? কমলা, আপেল, আঙুর নাকি ডালিম? সঠিক উত্তর ডি ডালিম। ডালিম আয়রন সমৃদ্ধ, যা রক্ত তৈরি করে। কোন মশলা গরম দুধে মিশিয়ে খেলে ঠান্ডা লাগা সেরে যায়? দারুচিনি, আদা, হলুদ নাকি এলাচ?
সঠিক উত্তর সি হলুদ। হলুদে কারকিউমিন থাকে, এটি প্রদাহ কমায়। কোন খাবার খেলে চুল ঝরে পড়া কমে যায়? ডিম, মাছ, গাজর নাকি আলু? সঠিক উত্তর এ ডিম। ডিমে বায়োটিন ও প্রোটিন থাকে, যা চুলের জন্য খুবই উপকারী। কোন ফল খেলে শরীরে ঘামের দুর্গন্ধ দূর হয়ে যায়? আপেল, টমেটো, কলা নাকি কমলা? সঠিক উত্তর বি টমেটো। টমেটো শরীরের টক্সিন দূর করে ঘামের দুর্গন্ধ কমায়। শরীরে হাড়ের ব্যথা কমাতে গরম জলের সঙ্গে কি খাওয়া উচিত? হলুদ, মেথি, আদা নাকি কালো জিরা? সঠিক উত্তর বি মেথি। গরম জলের সঙ্গে এক চামচ মেথি গুঁড়ো খেলে উপকার পাওয়া যায়। শরীরে কিসের অভাবে হঠাৎ হাত পা ঝিনঝিন করে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন নাকি পটাশিয়াম? সঠিক উত্তর বি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবে স্নায়ু ও পেশির স্বাভাবিক কার্যক্রমে সমস্যা হয়। কোন খাবার শরীরে প্রাকৃতিকভাবে ইনসুলিনের কাজ করে? গম, ওটস, কালো জিরা নাকি বার্লি? সঠিক উত্তর ডি বার্লি। বার্লিতে থাকা বিটা গ্লুকান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কোন ভিটামিনের অভাবে পায়ের পেশিতে টান ধরে? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তর C vitamin D. Vitamin D এর ঘাটতি হলে পেশি দুর্বলতা ও টান ধরার সমস্যা দেখা দেয়। এই প্রশ্নটি আপনাদের জন্য, গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ফল সবচেয়ে উপকারী? আম, তরমুজ, আনারস নাকি পেয়ারা? আপনার উত্তর কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মতে গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ফল সবচেয়ে উপকারী? বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।